আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা দেখব পঞ্চম সপ্তাহের অষ্টম শ্রেণী ইসলাম ও নৈতিক শিক্ষার অ্যাসাইনমেন্টের সমাধান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমাদের সিলেবাসটি। এখানে চতুর্থ অধ্যায় আখলাক থেকে তোমাদের প্রশ্ন করা হয়েছে। এখানে বলা হয়েছে যে উদ্দীপকটি পড়ে সংশ্লিষ্ট প্রশ্নগুলোর উত্তর দাও। একটি উদ্দীপক তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। জনাব নকিব শ্রীয় উদ্যোগে যোগাযোগ ব্যবস্থা উন্নয়নের জন্য এলাকার কতিপয় বন্ধুদের নিয়ে প্রতি শুক্রবার রাস্তাঘাট মেরামত ও সংস্কার করেন। অন্যদিকে তার এক বন্ধু নাবিল তার এই কাজগুলোতে অংশ না নিয়ে বরং বলেন, নকিব সাহেব নেতা হওয়ার জন্য এসব করছেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে এই উদ্দীপকটি দেখতে পেলে এখান থেকে দুটি প্রশ্ন করা হয়েছে যে নকিব সাহেবের মাঝে ইসলামের কোন সেবার বিষয়টি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। এবং খ নম্বর প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ, ইসলামের দৃষ্টিতে কায়েসের দৃষ্টিভঙ্গি কিসের পরিচায়ক, আলোকপাত করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা উত্তরগুলো দেখব। তার আগে যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা গ নম্বরের উত্তরটি তোমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ। এখানে বলা হয়েছে নকিব সাহেবের মাঝে ইসলামের যে সেবার বিষয়টি প্রকাশ পেয়েছে তা হলো সমাজ সেবা। মানব কল্যাণ ও উন্নয়নের জন্য গৃহীত সকল কর্মসূচি সমাজসেবার নামে পরিচিত। উদ্দীপকে নকিব সাহেব নিজ উদ্যোগে যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের জন্য এলাকার বন্ধুদের নিয়ে প্রতি শুক্রবার রাস্তাঘাট মেরামত ও সংস্কার কাজ করার মাধ্যমে সমাজসেবা করেছেন। সমাজসেবা আখলাকে হামিদের একটি গুরুত্বপূর্ণ অংশ। একটি সমাজে বিভিন্ন রকম শ্রেণীর মানুষ বসবাস করেন। কেউ আর্থিক দিক দিয়ে বেশি সচ্ছল, আবার কেউ গরিব। এই দুই শ্রেণীর লোক মিলেই আমাদের সমাজ। আর যেহেতু ইসলাম ভ্রাতৃত্বের ধর্ম, তাই ধনীদের ধন সম্পদের উপর গরিবের হক রয়েছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের তথা ধনীদের ধন সম্পদে রয়েছে অভাবগ্রস্ত ও বঞ্চিতদের হক। সূরা আজ-জারিয়া আয়াত নম্বর 19। এরপর অংশ তোমরা দেখতে পাচ্ছ যে জনসেবা দ্বারা আল্লাহ তাআলার সাহায্য লাভ করা যায়। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ বান্দাকে ততক্ষণ সাহায্য করেন যতক্ষণ তার ভাইকে সাহায্য করতে থাকে। সহিহ মুসলিম। সমাজসেবা একটি মানবিক দায়িত্ব। একজন সুনাগরিক এর প্রধান দায়িত্ব হলো সমাজসেবা। সর্বস্তরের সকলের উপকারে আসে সেসব কাজ নিজেকে নিয়োজিত করার প্রয়োজন, যেমন ভাঙ্গা রাস্তা মেরামত করা, নতুন রাস্তা নির্মাণ করা, আহত ব্যক্তিকে চিকিৎসা কেন্দ্রে পৌঁছাতে সাহায্য করা, রাস্তার পাশে বৃক্ষরোপণ ও তার সংরক্ষণ করা ইত্যাদি। সমাজসেবা হচ্ছে সমাজের মানুষের নিরাপত্তা ও মঙ্গলার্থে গৃহীত যাবতীয় কর্ম কার্যক্রমের সমষ্টি। ইসলামের দৃষ্টিতে মানুষের ইহজাগতিক উন্নয়নের সঙ্গে পরকালীন নিরাপত্তা প্রসঙ্গেও জড়িত। দ্বীন ইসলামের সমাজসেবার পরিধি আরও ব্যাপক ও বিস্তৃত।
হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজসেবার মাধ্যমে আরবের জনমানুষের হৃদয় ও মন জয় করেছিলেন। নবীর সেবাধর্মী চরিত্র ও বৈশিষ্ট্য সম্পর্কে উম্মুল মুমিনিন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাক্ষ্য দিয়েছেন, আল্লাহর কসম, আল্লাহ আপনাকে কখনোই অপমানিত করবে না। আপনি তো আত্মীয় স্বজনদের সঙ্গে সদ্ব্যবহার করেন, অসহায় দুর্বলের দায়িত্ব বহন করেন, নিঃস্বকে সাহায্য করেন, মেহমানদের সমাদর করেন এবং দুর্দশাগ্রস্তদের সাহায্য করেন। সহিহ বুখারী। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা গ নম্বর প্রশ্নের উত্তরটি দেখে নিলে একবার আমরা ঘ নম্বর প্রশ্নটির উত্তর দেখব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে গ নম্বর প্রশ্নের উত্তরটি দেখতে পাচ্ছ। এখানে বলা হয়েছে যে নাবিল নকিবের কাজগুলোতে অংশগ্রহণ না করে নকিবের কাজগুলোর মিথ্যাচার করত। ইসলামের দৃষ্টিতে নাবিলের দৃষ্টিভঙ্গির আখলাকে জামিমাহ বা নিন্দনীয় চরিত্রের পরিচায়ক। নাবিল নবীকের উত্তম কাজগুলোকে হিংসার চোখে দেখেছিল এবং মিথ্যাচার করে বলতো নকিব নেতা হওয়ার জন্য জনসেবা করছেন। নাবিলের এরূপ মন্তব্য ইসলামের পরিপন্থী, কারণ সকল নবী নিজ নিজ জাতিকে উত্তম চরিত্র শিক্ষা দিয়েছেন। উত্তম চরিত্র ব্যক্তিকে সুন্দর ও উন্নত করে, অন্যদিকে চরিত্রহীন ব্যক্তি সকলের কাছে ঘৃণিত ও নিন্দনীয়। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উত্তম চরিত্রই হলো সকল নেক কাজের মূল কথা। সহিহ মুসলিম। ইসলামের দৃষ্টিতে মিথ্যাচার ও অহংকার ঘৃণিত একটি কাজ। অহংকারকারীকে আল্লাহ পছন্দ করে না। আল্লাহ বলেন পবিত্র কোরআনে সূরা লুকমানের 18তম আয়াতে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ কোনো উদ্ধত অহংকারীকে পছন্দ করে না। তাছাড়া নকিবের দৃষ্টিভঙ্গিতে পরশ্রীকাতরতা লক্ষ্য করা যায়। নাবিলের সম্মান ও উচ্চ মর্যাদা দেখে সে ঈর্ষায়িত হয়েছিল। পরশ্রীকাতরতা থেকেই ঈর্ষা ও শত্রুতা সৃষ্টি হয় এবং পরবর্তীতে তা বিরূপ প্রক্রিয়া সৃষ্টির পাশাপাশি সমাজে ফিতনা ফাসাদের সৃষ্টি করে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সর্বশেষ দেওয়া রয়েছে, সুতরাং আমাদের উচিত উত্তম চরিত্র গঠন করা এবং সেই সাথে অন্যকে উত্তম চরিত্র গঠনে উৎসাহিত করা। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের অ্যাসাইনমেন্টে সুন্দর করে এই প্রশ্ন দুটি লিখবা, তাহলে ফুল 100 মার্ক পাবা। আর যারা পুরো ভিডিওটি দেখলে তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী অ্যাসাইনমেন্টে। ভালো থেকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।